গাড়ি তুলছি আমরা, A B, এতে Accelerator, বিতে ব্রেক।
A B A B A B.
হ্যাঁ, বারবার আনেন আনেন আনেন, হ্যাঁ দশ বার, হ্যাঁ আনেন আনেন, হ্যাঁ আনেন, হ্যাঁ বারবার আনেন আনেন, হ্যাঁ এই ব্রেক করলে ব্রেক ব্রেক, হ্যাঁ অ্যাক্সেলেটার, হ্যাঁ এই।
সন্ধ্যার শিখে যাম মুই।
এখন সিট বেল্ট বাঁধছেন নাকি?
জি।
প্রথম সিট বেল্ট বানবেন, বিসমিল্লাহ করে গাড়ি তুলবেন। গাড়ি স্টার্ট আমরা এই ধরেন এখানে বন্ধ করছি, গাড়ি স্টার্ট দেন, দেন সুইচ দেন, সুইচ দেন, মারেন মারেন, ওদিকে ধরেন, হয়েছে, সাইডে দেন। স্টার্ট হয়ে গেলে আর ধরে রাখবেন না। তারপরে এটা বাই ঘুরে এলে বাই, ডাইনে ঘুরে এলে ডাইনে, হাতে প্যাচ পরাইবেন না, যেমন বাবাতে হিনে আর ডাইনাতে হিনে, এই এই এরকম প্যাচ পরাইবেন না, প্যাচ পরাইলে গাড়ি রাখতে পারবেন না। বাম হাতে এভাবে সাদা সিধা থাকবে, আর এটা ইজি থাকবে, এভাবে হাত ঘুরাইবেন। আর এটা হলো বাই ইন্ডিকেটার, ইন্ডিকেটার, ডাইন ইন্ডিকেটার। এমার্জেন্সি হলে এই এই যে একটা গাড়ির আপনি দিলেন, এমার্জেন্সি মারলেন, এই ওকে। লুকিং গ্লাস ডাইন, মাঝখান, বাম সাইড, এই লুকিং গ্লাস ফলো করতে হবে। পিছনে দরজা খুললে অবশ্যই আপনাকে হান্ড্রেড পার্সেন্ট দেখতে হইবে যে গাড়ি পিছনে আসে কিনা, নাকি রাস্তার মাঝখানে গাড়ি হঠাৎ করে ব্রেক করা যাবে না, ওভার স্পিড করা যাবে না, ঘন ঘন লেন পরিবর্তন করা যাবে না, এই কথা মনে রাখতে হবে।
যাবে না। যাবে না।
তারপর কি আছে আর, চোখে ঘুম নিয়ে গাড়ি চালান যাবে না,
মোরা এক একটা
জি।
চোখে ঘুম নিয়ে গাড়ি চালান যাবে না, অবৈধ মাল গাড়িতে বহন করা যাবে না, নাকি
যাবে না।
হুম
স্যারের গোপন কথাও কারো কাছে হস্তান্তর করা যাবে না, এটা মনে রাখতে হবে। স্যারের অনুমতি ছাড়া, নিজের গাড়ি থাকলে তো ভালো, স্যারের অনুমতি ছাড়া কোথাও গাড়ি ব্রেক করবেন না, একমাত্র ঊর্ধ্বতন কর্মকর্তার সিগন্যাল পাইলে নাকি প্রশাসন কাগজপাতি দেখবে বিআরটি, এই এছাড়া দরকার নাই।
ডাকাত যদি সামনে পড়ে ডাকাত উড়ে দিতে হবে।
হ্যাঁ না, রাত্রে ওই সুযোগ নাই নাকি। গাড়ি বাইর করার আগে গাড়ির indicator light, brake light, headlight, horn, parking light, emergency light এইগুলো জ্বলে কিনা, ঠিক আছে কিনা, এগুলো চেক করে বাইরে দিতে হইবে।
পুলিশ হলে brake ব্রেক হয় না,
রেডিয়েটরে পানি চেক করতে হইবে, ইঞ্জিন অয়েল চেক করতে হইবে, চাকার নাট বল্টু সব ঠিক আছে কিনা, এই প্রেশার ঠিক আছে কিনা, এই সব চেক করে তারপর বাইরে হইবেন। গাড়ির পেপারস কমপ্লিট আছে লইয়া বাইর করতে হইবে নাকি, নিজের ড্রাইভিং লাইসেন্স লগে লইছেন কিনা, পথ খরচ লইছেন কিনা, গাড়িতে পর্যাপ্ত পরিমাণ তৈল আছে কিনা, এই তৈলের মিটার, এই স্পিড মিটার, এই হিটের কাটা, মানে টেম্পার গাড়ি হিট হয় কিনা, এগুলো। এটা এটা ম্যানুয়াল, আমার তো অটো বুঝতেই লইবেন। আর একদিনে সব হয় না, হয় আস্তে আস্তে কুলকুল বজতে হইবে।
না।
তিন হাজার কিলোমিটার হইলে গাড়ির engine oil change, engine oil change করার সময় কি কি চেঞ্জ করতে হবে?
ফিল্টার
ফিল্টার।
ফিল্টার যে কয়টা আছে, এয়ার ফিল্টার, এসি ফিল্টার,
সব
সব ডিজেল বা পেট্রোল ফিল্টার। ইঞ্জিন দুই প্রকার হইতে পারে, ডিজেল ইঞ্জিন, পেট্রোল ইঞ্জিন, নাকি? এত ইঞ্জিন, একটা ডিজেল দেবেন, একটা পেট্রোল দেবেন, এই তার তো কোনো কাম নাই।
না।
এই কথা অবশ্যই হান্ড্রেড হান্ড্রেড মনে রাখতে হবে। কোনো কায়দায় বৃষ্টি ভেজা রাস্তায়, পিছিল রাস্তায়, ঘন কুয়াশা, ঘন বৃষ্টিতে সর্বোচ্চ গতিসীমা থাকবে কত? তিরিশ,
তিরিশ।
তিরিশ।
তিরিশ, ষাট, ওরে বাবারে, সর্বোচ্চ গতিসীমা থাকবে তিরিশ, এর বেশি থাকা যাবে না, নাকি? বুঝে চালাইতে হবে। অনপরিচিত রাস্তায় অনপরিচিত রাস্তায় গাড়ির কি গতি বেশি থাকবে না কম থাকবে?
কম থাকবে চল্লিশ।
কম থাকবে। কেন? আমার বুঝতে চালাইতে হবে, মনে রাখতে হবে জীবন একটাই, আর পাওয়া যাবে না।
পাওয়া যাবে।
এই জন্য আমরা বেশি গতি বেশি ক্ষতি, এই কথা অবশ্যই মনে রাখতে হবে। সবসময় এই কথা আমাদের মনে রাখতে হবে, ঠিক আছে? আর সব বিষয়ে আল্লাহর উপর ভরসা রাখতে হবে, নাকি বাঁচতে হইবে, জীবন একটা আর পাবো না। এই জন্য বিসমিল্লাহ করে গাড়ি চালাইবেন, আল্লাহর উপর ভরসা করে গাড়ি চালাইবেন। ভালো আছেন? আল্লাহর উপর ভরসা করে গাড়ি চালাইতে হবে, বিসমিল্লাহ করে গাড়ি চালাইতে হবে, ওভার স্পিড করা যাবে না,
আপনি যে সালাম ভাই, আমি তো অনেক বড় নেই, আপনি বড়।
এই কথাই মনে রাখতে হবে।